নমস্কার বন্ধুরা, বর্ষা পড়ে গেছে, শিমুল মাছ না হলে হয়? তো আজকে নিয়ে চলে এসেছি শিমুল মাছের একটা রেসিপি নিয়ে। শিমুল মাছকে অনেকেই শিমুল ট্যাংরা বলে চেনো। এইটা প্রায় সাড়ে চার কেজি ওজনের মাছ ছিল। সবার প্রথমেই কড়াই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা খুব ভালো করে গরম না করে নিলে মাছগুলো
ভাজলে লেগে যায়। তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা আস্তে করে দিতে হবে। তারপর একে একে
নুন হলুদ মাখানো
মাছগুলো ছাড়তে হবে।
শিমুল মাছ তেলে দিলেই
ভীষণ ফাটে, তাই গ্যাসের আঁচটা জোরে দেওয়ার আগে একটা ঢাকা দিয়ে জোরে দিতে হবে। তারপর আবার আস্তে করে ঢাকাটা খুলে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। এইবার একে একে আস্তে জোরে করে করে মাছগুলোকে ঢাকা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে।
শিমুল মাছ ভাজাটাই সবথেকে কঠিন কাজ। মাছটা ভাজলেই ভীষণ ফাটে, এই ভয়েতেই অনেকে এই মাছ খেতে চায় না। একবার বন্ধুরা এইভাবে মাছ ভেজে দেখো, সহজেই তোমাদের বারবার এই মাছ কিনে খেতে ইচ্ছা হবে। এখানে একটা কথাই মনে রাখতে হবে, মাছটা যখন ছাড়বে তখন গ্যাসটা অবশ্যই আস্তে করে দেবে, তাহলেই মাছ ভাজাটা সহজেই ভাজা যাবে। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়ে আধখানা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে তুলে দেব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে পাঁচ থেকে ছয় কোয়া রসুন থেতো করে আর দুটো বড় মাপের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে পেঁয়াজের ওপরে তুলে দিয়ে পেঁয়াজটা হালকা সিদ্ধ হতে দেব। এই সময় একেবারে মাছের তরকারির পরিমাপ করে নুনটা দিয়ে দেব। আর মশলার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দেড় চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে একটা টমেটো আমরা ব্যবহার করেছি, টমেটোটাকে একেবারে কুচি করে নিয়েছিলাম। মশলাটাকে খুব ভালো করে কষাতে কষাতে টমেটোটাও গলে আসবে। সব কিছু যখন প্রায় কষানো হয়ে আসবে, তরকারি থেকে একটু তেল ছাড়বে, এমন সময় চার পাঁচটা কাঁচা লঙ্কা দু আধখানা করে কেটে দিয়ে দেব। রান্নাটা একেবারেই কাঁচা লঙ্কার ঝালের উপরে হবে। এখানে আমরা একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। এইবার পরিমাপ মতো জল দিয়ে রান্নাটা শেষ করব। এখানে জলের মাপটাও আমরা একটু অল্প পরিমাপে দেব, কেননা আলুটা ভাজতে ভাজতেই আর কষাতে কষাতেই প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এইবার মাছগুলোকে তরকারির মধ্যে তুলে দেব, দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মাছটা সিদ্ধ হতে দেব। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে তরকারিটা হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখব সব কিছু একসাথে মিশে গিয়েছে। এইবার কিছুটা ধনে পাতা আর এক চামচ গরম মশলা দিয়ে রান্নাটাকে শেষ করব। শিমুল মাছের তরকারি পুরো রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সাথে মাছের তরকারিটা সার্ভ করলেই অসাধারণ খেতে লাগবে। বন্ধুরা, তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিও।
আর বন্ধুরা, অবশ্যই মনে করে ভিডিওটিকে শেয়ার করে দিও। আবারও ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো।